বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এপিসোডে। আজকের এপিসোডে আমি দেখাবো বাংলাদেশ নির্বাচন কমিশনের যারা আপনারা ডাটা এন্ট্রি অপারেটর পদে পদোন্নতি জানতে চাচ্ছেন তাদের জন্য এপিসোডটি। এই এপিসোডে আমি দেখিয়ে দিব যে আপনারা বাংলাদেশ নির্বাচন কমিশনের ডাটা এন্ট্রি অপারেটর পদ থেকে আপনারা পদোন্নতি পেয়ে কোন পদে আপনারা যেতে পারবেন। অনেকেই কিন্তু আগ্রহ নিয়ে জানতে চান যে ডাটা এন্ট্রি অপারেটর পদের পদোন্নতি আছে কিনা। হ্যাঁ, এই ডাটা এন্ট্রি অপারেটর পদের পদোন্নতি আছে এবং খুব ভালো একটি পদে আপনারা যেতে পারবেন। তাহলে আমরা চলেন দেখে নেই আপনারা ডাটা এন্ট্রি অপারেটর থেকে কি পদে আপনারা যেতে পারবেন যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে। দেখেন এখানে বলা আছে যে ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে হচ্ছে যারা আপনারা ডাটা এন্ট্রি অপারেটর পদে চাকরি করবেন বা চাকরি করেন, প্রশাসনিক কর্মকর্তা পদে আপনি যেতে পারবেন। হ্যাঁ, প্রশাসনিক কর্মকর্তা পদে যেতে হলে আপনার পদোন্নতির ক্ষেত্রে কি লাগবে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কম্পিউটার অপারেটর পদে অনন্য 3 বছরের চাকরি অথবা 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে অনন্য 5 বছরের চাকরি অথবা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা ডাটা এন্ট্রি অপারেটর পদে 10 বছরের চাকরি। আপনি যদি ডাটা এন্ট্রি অপারেটর পদে 10 বছর চাকরি করেন, 10 বছর চাকরি করার পর আপনি এই প্রশাসনিক কর্মকর্তা পদে আপনি পদোন্নতি পাবেন। আর এখানে দেখেন বলা আছে যে শতকরা 15 ভাগ পদ কম্পিউটার অপারেটর ও 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ হইতে, শতকরা 65 ভাগ পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ হইতে, শতকরা 10 ভাগ পদ ডাটা এন্ট্রি অপারেটর পদ হইতে পদোন্নতির মাধ্যমে। তবে পদোন্নতির যোগ্য প্রার্থী না পাওয়া গেলে সরাসরি নিয়োগের মাধ্যমে। হ্যাঁ, শতকরা 10 ভাগ পদ সরাসরি নিয়োগের মাধ্যমে হয়। আর এখানে দেখেন বলা আছে যে আপনারা ডাটা এন্ট্রি অপারেটর থেকে আপনারা প্রশাসনিক কর্মকর্তা হতে পারবেন। আর এই ডাটা এন্ট্রি অপারেটর পদে 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আর শতকরা 10 ভাগ পদ হচ্ছে এই ডাটা এন্ট্রি অপারেটর থেকে নেওয়া হয়। আর এই ডাটা এন্ট্রি অপারেটর পদ থেকে পদোন্নতি না পেলেও আপনারা প্রশাসনিক কর্মকর্তা হতে হলে দেখেন কি যোগ্যতা লাগবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি লাগবে। হ্যাঁ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকবে। শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে ডাটা এন্ট্রি অপারেটর থেকে পদোন্নতি পাওয়া যায় আর আপনার খুব ভালো একটি পদ প্রশাসনিক কর্মকর্তা হতে পারবেন। আপনার এই বাংলাদেশ নির্বাচন কমিশনের যে যেই পদ সম্পর্কে আপনারা জানতে চান এই এপিসোডে কমেন্টে আপনি জানাতে পারেন, আপনাদেরকে সেই ইনফরমেশন দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।